আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন দর্শক আমাদের রোগীরা দূর দূরান্ত থেকে আসেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসতেছেন রোগীরা ছুটে আসছেন শুধুমাত্র সুস্থ আশায় মানুষগুলো যখন ফোনের উপাস থেকে যখন ব্যাকুল কণ্ঠে বলতে চান যে আপনাদের এখানে কি চিকিৎসাটা হয় আমি কি সুস্থ হব আমি কি ভালো হব খুব বলতে ইচ্ছে করে যে হ্যাঁ অবশ্যই সুস্থ হবে হ্যাঁ দর্শক রোগীরা সুস্থ হচ্ছে ভালো হচ্ছে দর্শক আমার পাশে আমার একজন বোন বসে আছেন যিনি আহ গত প্রায় দশ দিন যাবত ছিলেন এসেছেন কুমিল্লার থেকে কর্মজীবী নারী খুব পরিশ্রমী একজন মানুষ উনি মূলত যে সমস্যাটা নিয়ে এসেছেন আমাদের এখানে খুবই খারাপ একটা অবস্থা নিয়ে এসেছিলেন আসুন দর্শক একটু ওনার কাছ থেকেই শুনি প্রথম থেকে শেষ পর্যন্ত এবং এই যে আজকে দশ দিন পরে আমার এই বোনটি যে চলে যাচ্ছেন কেমন অবস্থায় যাচ্ছেন পুরো বিষয়টা আমরা একটু শুনবো কাছ থেকে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বোন প্রথমে একটু আপনার পরিচয়টা জানতে চাইব আমি সাদিয়া জাহান আমি এসেছি কুমিল্লা দাউদকান্দি থেকে আমার মানে বিগত প্রায় দুই বছর যাবত আমি মানে কোমর ব্যথা অনেক ভুগতেছিলাম ফার্স্টে অনেক কোমর ব্যথা হতো আমি একজন মানে চাকরিজীবী এনজিওতে জব করি তো সেখানে প্রায় সময় আমার বসে থাকতে হতো এরপর আস্তে আস্তে কোমর ব্যথা থেকে পায়ের হাঁটু কামড়াইতো পায়ের মাংসের পেশিগুলো মানে ব্যথা করতো অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারতাম না অনেকক্ষণ বসে থাকতে পারতাম না এমনকি সাংসারিক কাজগুলা যে করব মানে বসে থাকা যেত না দাঁড়ায় থাকা যেত না নিজের কাজগুলা যে করব ওইটাও মানে পারতেছিলাম না এরপর অন্যান্য জায়গাও দেখছিলাম মানে ডক্টর দেখাইছি তারা মানে ওষুধ খাইলে ভালো থাকি এরপর ওষুধ যখন মানে খাওয়া শেষ আবার আমার একই পর্যায়ে কোমর ব্যথা শুরু হয় এরপর আমি দেখতে দেখতে পরে ইউটিউবে আমি মানে ঘাটাঘাটি করতেছিলাম যে আসলে আমার রোগটা কি হয়েছে কিসের থেকে এরকম অবস্থা না তারপর ইউটিউবে স্যার আমি দেখি রিভিউ এরপর প্রধান অনেকে দেখছি দেখতে পারলাম যে না ইনশাল্লাহ অনেক লোকই মানে সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছে তারপর আমি আমি গত মাসের তেরো তারিখে আমি আসছি আমি শুধুমাত্র আসছিলাম যে রোগটা আসলে কি নির্ণয়ের জন্য আসলে রোগ যদি ভালো করে নির্ণ না হয় সেখানে যতই চিকিৎসা করে কোনো ফলপ্রসূ হয় না তারপর আমি আসলাম আসার পর স্যার আমাকে পরীক্ষা নিরীক্ষা দিল এরপর আমি মানে আমার দাঁড়ায় থাকতে পারতাম না বেশিক্ষণ দাঁড়ায় থাকলে পায়ের তালু যা পড়া করতো পায়ে মানে সকালে ঘুম থেকে উঠলে মানে ফ্লোরে মেঝেতে পাড়া দিলে আমার পা অনেক ব্যথা করত। পরে স্যারের কাছে আসলাম এরপর স্যার আমাকে মানে পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে আমার কোমরের ডিস্ক প্রলাপস হয়েছে আর কি এখন যার যার জন্য আমার এই আশেপাশের সব প্রবলেম গুলা দেখা দিছে পা ব্যথা শুরু করে মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না এরপর আমি জব করি সেখানে তো পনেরো দিনের মানে স্যার আমাকে পনেরো দিন থাকার জন্য থেরাপি নেওয়ার জন্য বলছে আমি তো সাথে সাথে প্রিপেয়ার ছিলাম না এরপর আমি পরে আমি আসি অফিস থেকে ছুটি নিয়ে আমি আসি পনেরো দিনের জন্য এখন ইনশাল্লাহ এখানে আমি দশ দিন থাকি আর লড়হমতে ওনাদের থেরাপি ওনাদের ব্যায়াম ওনার মানে সকল প্রকার ট্রিটমেন্ট মানে যারা আছে ডিপ্রেস তে আড়ানো তাদের সেবা আমি আলো রহমতে আমি 10 দিনেই সুস্থ হয়ে গেছি মনে আমরা একটু ওই সময়টার কথা শুনব যখন একার পর এক চিকিৎসা করছেন বা ব্যাথা যাচ্ছে না প্রবলেম ঠিকই যাচ্ছে মানসিক অবস্থায় তখন কেমন ছিল কখনো কি এরকম মনে হতো আমি কি সুস্থ হব না বা আমার ভবিষ্যতে কি হবে যদি আমি সঠিক চিকিৎসাটা না পাই আমি কি পঙ্গু হয়ে যাব কিনা বা আমাকে আরো খারাপ অবস্থা হয়ে যাবে কিনা যেহেতু আমি একদম ইয়াং একজন মানুষ এই চিন্তা গুলো কি মাথায় কাজ করতে পারতো হ্যাঁ এটা তো অবশ্যই করছে যখন আমি অন্যান্য জায়গায় আমি ট্রিটমেন্ট করলাম তখন সেখানে এক এক সময় বলতেছে যে মেরুদন্ডে মাংস চাপ খাই রয়েছে আবার কেউ বলতেছে যে না মেরুদণ্ড ঠিক আছে বসে থাকতে থাকতে হয়তো ভাই প্রবলেমটা হয়েছে তারপর ওষুধ খাইলে আমার এই যে ব্যথা ব্যথা যাই সাময়িকের জন্য কম তো ওরা আবার যে সে একই অবস্থা তখন মনটা অনেক খারাপ থাকতো যে আসলে কি আগের মতো কি চলাফেরা করতে পারবো না নাকি নাকি আবার এই কোমলতা থেকেই নাকি ভঙ্গ হয়ে যায় মানে অনেকটাই ভয় ভীতি কাজ করছিল সো আপনি কখনো থেমে থাকেনি চেষ্টা করেছেন যে চিকিৎসাটা কোথায় আছে এবং খুঁজতে খুঁজতে একটা সময় ডক্টর মোহাম্মদ শফিল প্রধান একটা ভিডিও দেখতে পান আপনার কি মনে হচ্ছে যে এই যে এই ছোট্ট একটা ভিডিও এই যে একটা তথ্য এই যে বিভিন্ন মানুষ তাদের যে জীবনের কথাগুলো বলে গেছেন এই সেই তথ্যগুলোই আপনার আজকে জীবনটাকে বদলে দিয়েছে হ্যাঁ আসলে আমি যে উদ্দেশ্যে এসেছিলাম সেই উদ্দেশ্যে আমি আল্লাহ রহমতে এখন আমি সুস্থ তাই আমি বলবো যাতে যদি আরো অন্যান্য মানুষের এরকম প্রবলেম হয় তারা যেন আর কোথাও যেন ছুটাছুটি না করে যেন মানে সঠিক চিকিৎসার জন্য যেন এই হসপিটালে আসে তাদের সেবাগুলো আমাদের অনেক মানে আনন্দিত করছে আল্লাহ রহমতে অনেক সুস্থ আছে ভালো আছে খুব সুন্দর বলেছেন বোন দর্শক এরকম একজন দুজন এরকম হাজারো বোন আসছেন হাজারো ভাই আসছেন বাবা তারা তাদের জীবনের কথাগুলো বলে যাচ্ছেন আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছেন হ্যাঁ দর্শক চিকিৎসা অবশ্যই আছে চিকিৎসা অবশ্যই আছে ভালো চিকিৎসা আছে সঠিক চিকিৎসা আছে আপনি যদি সঠিক আপনার ডায়াগনোসিস এর মাধ্যমে আপনি সঠিক রোগটা ধরতে পারেন নির্ণয় করতে পারেন এবং সঠিক একটা চিকিৎসা পান সুস্থ হওয়াটা শুধুমাত্র সময়ের ব্যাপার দেখুন আমার বোন দীর্ঘদিন যাবত উনি পিএলআইডি রোগে উনি আক্রান্ত ছিলেন ব্যথায় জর্জরিত ছিলেন কাজ করতে পারছিলেন না সেলফ কনফিডেন্স ওনার হারিয়ে গিয়েছিল বাট সেই মানুষটা কিন্তু কখনো থেমে থাকেনি খুঁজেছেন কোথায় ভালো একটা চিকিৎসা পাওয়া যায় এবং একটা সময় যখন পেয়েছেন দেখুন সঠিক ডায়াগনোসিস এর পরে ভালো হতে কিন্তু ওনার আর সময় লাগেনি আজকে আমার এই বোন তার আপন জায়গায় ফিরে যাচ্ছেন তার বাসায় ফিরে যাচ্ছেন কর্মস্থলে ফিরে যাবেন তো আশা করি বাকিটা জীবন উনি এমনটাই থাকবেন সুস্থ থাকবেন দোয়া করবেন আমার এই বোনটির জন্য এবং আপনারাও যারা দেখছেন ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে প্রপার পেইন ও প্যারালাইসিস চিকিৎসা পুনর্বাসন আমাদের সব সব সময় আপনাদের জন্য ঘন্টা খোলা আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন তবু আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই ডিপিআরসি হসপিটাল লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল